Dexorence plus syrup নিয়ে আজকে আলোচনা। মহিলাদের মেন্সের সমস্যার জন্য, ঋতুকালীন অতিরিক্ত ঋতু হওয়া, এ সমস্ত কাজে ব্যবহার করা হয়। এছাড়া রক্ত অল্পতা, তারপর রক্ত শূন্যতা, এই সমস্ত কাজে ব্যবহার করা হয়ে থাকে। আরও অন্য অন্য কাজে ব্যবহার করা হয়ে থাকে, সে সময় সম্পর্কে আমরা বলবো। তবে তার আগে আমরা ওষুধের কম্পোজিশান এবং কাজ সম্পর্কে বলবো। এটি হচ্ছে Dexorence syrup. এটি খুবই পুরনো এবং খুবই কার্যকরী syrup এবং খুবই ভালো কাজ করে। এটি একটি রক্ত অল্পতা কমানো syrup. এতে থাকে protein, iron, folic acid, vitamin B twelve এবং এটি সবচেয়ে বড় জিনিস হচ্ছে অরেঞ্জ ফ্লেভার। এবং বাচ্চারা এবং বড়রা সবাই উভয় খেতে পারে। ওষুধটি ছোট এবং দুশো গ্রাম, একশো গ্রাম এবং ষাট গ্রাম পাওয়া যায়। আমার এখানে ষাট গ্রামের আমি দেখাচ্ছি। যাদের শরীরের প্রোটিনের কম, চলাফেরা করতে পারে না, বসে উঠতে গেলে মাথা ঘুরিয়ে নিয়ে আসে, চোখ মুখ অন্ধকার করে নিয়ে আসে, তারা এই ওষুধটি খেতে পারবে। এছাড়া যাদের প্রচুর পরিমাণে শীত লাগে, অল্প ঠান্ডাতে শীত লাগে, তারা এই ওষুধটি ব্যবহার করতে পারবেন। এবং যাদের শরীরে রক্ত শূন্যতা বা রক্ত কমে গেছে, তারা এই ওষুধটি অবশ্যই ব্যবহার করতে পারবেন। এবং মহিলাদের মাসিক কিংবা অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ার ফলে রক্ত উৎপন্ন করার ক্ষেত্রে ওষুধটি অবশ্যই খাওয়া যাবে। এছাড়া যাদের কোমর ব্যথা এবং শরীরে অল্প বয়সে বুড়ো হয়ে যাচ্ছে বা রক্ত কম হয়ে যাচ্ছে, শরীরে শুকিয়ে আসছে, তারা এই ওষুধটি অবশ্যই ব্যবহার করতে পারবে। এই ওষুধটি অরেঞ্জ ফ্লেভার হওয়ার জন্য সকলেই খেতে পারবে এবং ওষুধটি যে কোনো ফার্মেসিতে পাওয়া যাবে। এবং আপনাদের এই ওষুধটি বড়রা দিনে দু চামচ এবং শিশুরা দিনে এক চামচ দিনে দুবার খেতে পারবে। ওষুধটি অবশ্যই খাওয়ার আগে বা কেনার আগে এক্সপায়ারি ডেট আপনারা দেখে নেবেন। আর ঔষধ সম্পর্কে কোনো কিছু জানার প্রয়োজন তাহলে প্লিজ কমেন্ট বক্সে লিখবেন। Thank you, ভালো থাকবেন।